একটা সময় ছিল যখন আমি এই জিনিসটাকে দূর থেকেই দেখতাম, হাতে একটা ফোনই ছিল না, ভিডিও বানানো তো দূরের কথা। ভিডিও বানানোর কথা ভাবতাম, কিন্তু নিজের উপরই বিশ্বাস ছিল না। আমার এখনো মনে আছে, ফাহিম ভাই নিজের ফোন আমাকে দিয়ে বলছে, তুই ভিডিও বানা, তুই পারবি, শুরু কর, আজ না হয় কাল তুই নিজের পায়ে দাঁড়াবি। সেই একটা কথা, সেই একটা মুহূর্ত আমার পুরো জীবনটাকেই পাল্টে দিল। আমি বাইক স্টান্টের পাশাপাশি শুরু করলাম কন্টেন্ট ক্রিয়েটিং। অনেকেই বলেছিল এতে কিছু হবে না, কিন্তু আমি জানতাম আমি কিছু একটা করে দেখাবো। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, নিজের টাকায়, নিজের উপার্জনে একটা স্বপ্ন ছুঁতে যাচ্ছি, যেটা এক সময় শুধু স্বপ্ন ছিল, আজ সেটা আমার বাস্তব। আমি বিএসবি মার্টকে মন থেকে জানাই ধন্যবাদ, কারণ ওরা শুধু আমাকে একটা বাইক দেয়নি, আমার একটি স্বপ্ন পূরণে সহযোগিতা করেছে। আমি অনেক দিন ধরে এই বাইকটা খুঁজতেছিলাম। তারপর বিষয়টা আরিফ ভাইকে জানানোর পর আরিফ ভাই আমার থেকে 10 দিন সময় নিয়েছিল, কিন্তু 2 দিনের মধ্যেই তিনি আমাকে বাইকটা খুঁজে দেয়। আর তোমরা যারা ভিডিওটা দেখতেছো, তোমরা পাশে না থাকলে এই মুহূর্তটা কখনোই সম্ভব হতো না। তোমাদের প্রতিটি কমেন্ট, প্রতিটি শেয়ার, প্রতিটি ভালোবাসা আমাকে সাহস দিয়েছে। And guys, this is the bike, Yamaha R15 version 4, যেটা একদিন স্বপ্ন ছিল, আজ আমার নিজের। আমি এসেছি অনেক দূর থেকে, কিন্তু এই যাত্রা এখানে শেষ নয়। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে ইনশাল্লাহ গাইজ, আমরা আরো অনেক দূরে যাব। এখনো তো অনেক স্বপ্ন পূরণ করা বাকি আছে। জীবনে একটা কথা সবসময় মনে রাখবা, স্বপ্ন দেখার সাহস যাদের থাকে তারা একদিন না একদিন সেটা ছুঁয়ে ফেলেই। তুমি যদি বিশ্বাস করো, পরিশ্রম করো আর ধৈর্য ধরো, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। আজকে আমি যা করেছি সেটা তুমিও করতে পারো। তুমি কোন জায়গা থেকে শুরু করছো এটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কোথায় পৌঁছাতে চাও সেটাই সবকিছু। So that's it, এটা ছিল আমার একটা স্বপ্ন পূরণের গল্প। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। So Shahriar Mahmud signing out. দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।